ডিম পড়ে গেল।
কোথায় কোথায় কোথায়?
এ মাথা গুড্ডু একটা বাটি নিয়ে আয় না তাড়াতাড়ি তাড়াতাড়ি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তো মোটামুটি ভালোই আছি। আর আজকে দিনটি হলো সোমবার। আজকে ব্লগটা সেই সকাল থেকেই শুরু করছি। এখন বাজে প্রায় সাড়ে আটটা ঘড়িতে। আর এখন আমি কি করছি দাঁড়াও দেখাচ্ছি। এই যে চা খাচ্ছি। আজকে ওয়েদার একদমই ভালো নেই, বাইরে একটু হালকা হালকা মানে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম ওয়েদার, রোদ্রুও নেই। তো তার মধ্যে জামা কাপড় কয়েকটা কেচে রোদ্রে দিলাম, জানি শুকোবে না। আর আজকে গুড্ডুর এক্সাম আছে, গুড্ডুর আজকে অঙ্ক পরীক্ষা আছে, তো সেই জন্য অঙ্ক করাতে বসবো। গুড্ডু উঠে এই যে চা খেলো, হরলিক্স খেলো। চা দিয়েছি এইটুকু, আর হরলিক্স দিয়েছি ওকে। চা না দিলে হরলিক্স খাবে না, তাই একটুখানি দিয়েছি, যেহেতু আমি চা খাই সেই জন্য। তো দিয়ে ওকে, ও এখন বাথরুমে গেছে, আর আমি এই তো চা খাচ্ছি। খেয়ে দিয়ে রান্না বান্না বসাবো। সকাল সকাল রান্না বান্না করে আবার যেতে হবে আমাকে গুড্ডুকে নিয়ে এক্সাম দিতে। ভালো লাগছে না ডেলিকার ওই একই রুটিন, এক্সামটা শেষ হলে বাঁচা যায়। বিরক্ত লাগছে, সে এক সপ্তাহ হয়ে গেলেও চলছে এক্সাম চলছে। আসলে ওদের তো সারদা স্কুলের ওদের ক্লাস টুতে, মানে ও ক্লাস টুতে পড়ে, ওর অনেকগুলো সাবজেক্ট, তো তার জন্য সেই রেগুলারই পরীক্ষা হচ্ছে, শুধু রোববারটা মাঝখানে বন্ধ ছিল, তো শেষ হচ্ছে না সাবজেক্ট, কি বলবো অনেকগুলো সাবজেক্ট সে কারণে। এখন সেই কাজে লাগবো, আর ওকে অঙ্ক করতে দেবো, অঙ্ক নামতা এগুলো করতে দেবো, দিয়ে আমি কাজে লাগবো। রান্নাটা সেরে ঘরদোর সকালবেলায় মুছে নিয়েছি পটাপট করে। গুড্ডু ওঠার আগেই আমার ঘরদোর ঝাড়া মোছা, তারপরে ঘরে কিছু ঝুল পড়েছিল। আজকে যেহেতু সোমবার দিন, দিনটা ভালো ছিল, তাই সকালবেলা উঠেই ঘরে ফটাফট করে ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। শুধু খাটের এই জায়গাটা বাকি ছিল, কারণ খাটে গুড্ডু ঘুমোচ্ছিল। সমস্ত ফ্রিজ, তারপরে টিভি, এগুলো সমস্ত মোছা কোছাও কমপ্লিট আমার, মানে কিছু কাজ কমপ্লিট করে ফেলেছি সকাল সকাল উঠে। এখন বাকি কাজগুলো করব, সবজি কাটবো। আচ্ছা সেরকম বেশি কিছু রান্না করবো না, মাছ আছে ফ্রিজে, ওদের থেকে মাছ বের করে নেব, নিয়ে রান্নাবান্না দেখি কি হয়। তো সঙ্গে থাকো, পুরো দিনটার ব্লগ আশা করছি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর বিকেলে আছে গুড্ডুর গান। কালকে মঙ্গলবার, কালকে জানি না কি এক্সাম আছে, দেখতে হবে রুটিনে। রুটিনটা যে কোথায় রেখেছে।
তুই পটি করছিস, পটি কর, ওখান থেকে চিৎকার করছিস। সানডে, মন্ডে, রবিবার, সোমবার গণিত, বুধবার। আচ্ছা কালকে পরীক্ষা নেই গুড্ডুর। বুধবার আছে সঙ্গীত আর নৈতিক আধ্যাত্মিক, বৃহস্পতিবার আছে সাধারণ জ্ঞান, কম্পিউটার। আচ্ছা কালকে আমাকে তাহলে সাধারণ জ্ঞান, সংস্কৃত এগুলো কমপ্লিট করে রাখতে হবে, যেহেতু তারপরের দিন থেকে একদম টানা পরীক্ষা। সাধারণ জ্ঞান, সংস্কৃত, হিন্দি, শারীরিক, তারপরে যোগ, অঙ্কন, এগুলো মানে সবগুলো টানা পরীক্ষা হবে। আর গুড্ডুর এক্সাম শেষ হবে বারো তারিখ সোমবারে। তো এই হলো ব্যাপারটা। তো চলো আজকেও গুড্ডুর থার্টির মধ্যে পরীক্ষা, রোজই থার্টির মধ্যে পরীক্ষা হচ্ছে। বাংলাও থার্টি হয়েছে, ইংরাজিও থার্টি, অঙ্কও থার্টি। তো যাই হোক চলো কি আর করা যাবে, এখন ফটাফট করে পড়িয়ে নেই। ওগুলো এত বারবার করে পড়ালাম তবু দেয়নি ওগুলো, না স্পেলিংগুলো দেয়নি। তারপরে এবারে অপোজিট শব্দও কম দিয়েছে, মাত্র দুটো দিয়েছে, তা অপোজিট শব্দগুলো উল্টো পাল্টা দিয়েছে। ডিম পড়ে গেল
কোথায় কোথায় কোথায়?
এর মাথা। দুটো একটা বাটি নিয়ে আয় না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি বাটি নিয়ে আসবো মা?
এ যা বাটি নিয়ে আয়, বড় বাটি না ছোট বাটি।
বড় বাটি না ছোট বাটি?
হায় হায় হায়, আমার চলনটাও দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
আমার সঙ্গে থেকে থেকে।
কি করে এগুলো এখন? ছি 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 ছি, মারো তো দুই গালে দুটো থাপ্পড় দাও তো। এটা দাও, বিরক্ত লাগে,
মা একটা ডিমও যাতে পড়ে যায়।
আবার ফেলে দেয় মনে হচ্ছে।
দাও দাও দাও।
মাথা
মা ডিমটা কিভাবে পড়লো?
আরে হাত থেকে ফট করে কেন না, তখনই মনে হচ্ছিল যে আমার কাছে আজকে মনে হয় ডিম পড়ে যাবে, সত্যি সত্যিই পড়ে গেল। দেখো কি অবাক তো।
সিটিং
এখন এগুলো কি দিয়ে পরিষ্কার, এমনি জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না জানো তো।
জলদি ফোকাস করো।
আর ডিম ভাঙার জানো কি গন্ধ হয়, এগুলো পরিষ্কার না করলে হবেও না। ছি কি অবস্থা, মানে শুধু শুধু কাজ বাড়ানো তোমার।
তারপর আবার পরিষ্কার করে ভাল লাগে না আমার।
শুটিং।
সকালবেলা থেকেই ভেবেছিলাম আজকে সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে ওঠেনি। আজকে এত সারাদিন ব্যস্ত, ওই যে গুড্ডুর এক্সাম চলছে এর জন্যই রোজ দিন এখন ব্যস্ত আছি। তো কি আর করা যাবে, ক্যামেরাটা অন করার কথা মনেই থাকছিল না। তাই ভাবলাম সন্ধেবেলা থেকে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো এমন সময় ক্যামেরাটা অন করেছি যখন আমার হাত থেকে ডিম পড়ে গেছে। এমনি সময় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চলেছি। দেখো আমার হাত থেকে পড়ে ফট করে ডিম ভেঙে গেল। আজকে তোমাদের দাদা ভাই সন্ধ্যে সকাল সকাল এসেছে, তো আমাকে বললো যে এসেই খিদে পেয়েছে। তো আমি বললাম ঠিক আছে, কালকে যেহেতু গুড্ডুর এক্সাম নেই তাই এত সকালে খাওয়া দাওয়া তো হবে না, তো এক কাজ করি, বাজে ওই প্রায় সাড়ে আটটা নাগাদ হবে, তো ভাবলাম যে একটুখানি পাস্তা বানিয়ে নেই টিফিনের জন্য সন্ধ্যের। তাই রান্নাঘরে এসে পাস্তাটা বসিয়ে দিয়ে অমনি গেছি ওই ঘরে ডিম আনতে, আর ফট করে অন্যমনস্ক হয়েছে, ডিমটা হাত থেকে পড়ে ভেঙে গেল। কি করব বলো, হঠাৎ করে পড়ে ভেঙে গেল, আর কি করা যাবে, কিচ্ছু করার নেই। গুড্ডু আমাকে বলছে, মা তোমার চলন এত খারাপ হয়ে গেছে আমার মতো, তাই তোমার হাত থেকেও জিনিস পড়ে ভেঙে যাচ্ছে। যাই হোক চলো, পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, ধুয়ে নেই, নিয়ে তারপরে রেখে দিয়ে একটু পেঁয়াজ টেয়াজ লঙ্কা টঙ্কা কেটে নেই। তো এই তো সন্ধেবেলা টিফিন, আর কি বলবো, সারাদিন ব্লগ তোমাদের সাথে অনেক শেয়ার হলো, তাই না বলো? তো যাই হোক চলো আজকে সন্ধেবেলার ব্লগটাই দেখো। আর রাত্রে কি খাওয়া দাওয়া করবো সেটাও তোমাদের সাথে বলি। রাত্রে আছে ঠান্ডা ভাত, হ্যাঁ, আর দুপুরে মাছের ঝোল করেছিলাম, ওগুলো আছে, তো ওগুলো সব গরম করে নিয়ে খাওয়া দাওয়া হবে। ঠান্ডা ভাতটা বলতে জল দিয়ে দিয়েছি ভাতটাতে। আর দেখো আমি পেঁয়াজ কাটতে কাটতে হঠাৎ আমার চোখে জল এসে গেছে পেঁয়াজের ঝাঁচে। কাদের কাদের পেঁয়াজের ঝাঁচে চোখে জল আসে বলো তো আমাকে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো তাহলে টাটা এখানেই। কালকে ভাবছি তোমাদের সাথে পুরো দিনের ব্লগ শেয়ার করব। হ্যাঁ চলো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু, ঠিক আছে? চলো তাহলে আজকের মতো good night, tata, bye bye.
Good night.